জনপ্রিয় অভিনেত্রী jaya ahsan সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন, সম্পর্ক, শৈশব এবং মায়ের সঙ্গে তার বিশেষ বন্ধন নিয়ে খোলামেলা কথা বলেছেন। জয়া জানিয়েছেন, তার প্রথম গানের দুল এখনও যত্নে রাখা আছে। ছোটবেলায় নানুর দেওয়া ছোট্ট ছোট্ট ঝুমকোও তার কাছে অমূল্য সম্পদ। অভিনেত্রী বলেন, আমার সবকিছুতে নানুর একটা বড় ভূমিকা রয়েছে। সেই প্রথম আমার জন্য একটা শাড়ি কেনা হলো, তখন আমি সপ্তম কি অষ্টম শ্রেণী। আমার নানু মানে টাঙ্গাইল থেকে শাড়ি কিনে দিল। সেদিন প্রথম মনে হলো অফিসিয়ালি আমি বড় হয়ে গিয়েছি। ব্যক্তি সম্পর্কের জটিলতা প্রসঙ্গে জয়া আক্ষেপ করে বলেন, এখন তো কেউ রিলেশনশিপেই যায় না, সিচুয়েশনশিপ আর কি কি যেন আছে, এসব ভাবনায় সবকিছুই আছে, শুধু রিলেশনশীপটাই নেই। জয়া তার মায়ের প্রতি গভীর ভালোবাসার কথা বললেও তা প্রকাশে এক ধরনের জড়তা অনুভব করেন। তিনি বলেন, আমাদের সংসারে আমাদের মা সূর্য। মায়ের সংসারে শুধুই যে সন্তানের সীমাবদ্ধ তা নয়, পোষ্যরা আছে, পরিচারিকারা আছেন, এরাও সমান গুরুত্বপূর্ণ। জয়ের কথায়, মাকে কখনো বলিনি আমি তোমাকে ভালোবাসি। মাকে ডেকে কখনো আবার দুঃখ প্রকাশও করিনি। কেমন যেন লাগে, অথচ পৃথিবীর সকলের কাছে বলতে পারি সরি।